মানে ইনস্টাগ্রামে 205টা ফলোয়ার, আর 1000টা হতে দাও।
ছাগলের মতন খাবার বলদের মতন হাগো তো দিশা পাও না না।
দেখি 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 কেমন হলো? ভালো হয়নি, আরেকবার কর।
আর কতবার একই ভিডিও বানাবি তুই?
আরে ভালো না হলে মানুষজন লাইক কমেন্ট করবে কি করে? আমার ফ্যানগুলোর তো ভালো লাগার ব্যাপার আছে।
अबे साले,
নে নে আরেকবার কর। দেখি দেখি দেখি। আরে এবার তো সেই হয়েছে, এবার আমাকে আর কেউ আটকাতে পারবে না। পাড়ার মধ্যে এবার আমি ভাইরাল হবো শিওর। নে নে আরেকটা ট্রেন্ডিং গান খোঁজ।
পোলাটা কনে গেছে, বাড়িতে বাজার নাই, বাজার করবার যাওয়ার লাগবো। এ বিবাস, বিবাস, এ পোলাটা যে কই যায়, একটু বাজার করবার যাওয়ার লাগবো, যাই খুঁজে আসি একটু।
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर बाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे।
এ তোদের না কখন তা ডাকতেছি, তোর কি কানে ছাতা পড়ছে?
কেন কি হয়েছে?
বাজার যা তো একটু, বাড়িতে কোনো সবজি টবজি নাই।
তুমি দেখতেছো না আমি রিলস বানাচ্ছি? আমি এখন বিজি আছি, বাজার টাজার যেতে পারবে না, যাও।
अबे साले,
বাজার যেতে পারবো না মানে? এনে নতুন জামা প্যান্ট পরে খালি রঙ্গ করবার না স্যার?
আমি বললাম না আমি যেতে পারবো না, তুমি দেখতেছো না আমি রিলস ভিডিও বানাচ্ছি? পাড়ায় যাই একটু খোঁজ নাও তোমার পোলা কতটা ফেমাস আর কতটা পপুলার।
अबे साले,
আমার ভিডিও লোক শয়ে শয়ে দেখতেছে, আর তুমি আমার বাজারে ব্যাগ দিয়ে বাজারে পাঠাইতেছো। আমার একটা প্রেস্টিজ নাই। যাও, আমি যাবো না বাজারে, তুমি যাও।
রাখ তো তোর ওই ভিডিও ফিডিও, এই যে ব্যাগটা নে, ব্যাগটা নিয়ে বাজারে যা। আর এই ভিডিও টিডিও করে জীবনে কি হবে তোর?
ভিডিও করে কি হবে? কটা দিন যাইবার দাও, তোমার পোলা একটু ভাইরাল হোক, তারপরে দেখো একটা গাড়ি আর বডিগার্ড নিয়ে ঘুরবে।
अबे साले।
এ নাও।
ধুর, আজকালকার পোলাপানরা যে কি সব মোবাইল দিয়ে ভিডিও ফিডিও করে, কোনো কিছু বুঝি না। বাড়ির তো কোনো কাম টামই করবে না, সাথে বাপ মায়ের কথাও শুনবে না।
এই একটা লাইভ করতো, অনেকদিন ধরে লাইভ করা হয়নি, চালু করছিস?
হ্যাঁ, স্টার্ট কর।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আবার তোমাদের সামনে প্রচুর ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই লাইক কমেন্ট এন্ড চারিদিকে প্রচুর শেয়ার করে দিবে। এই লাইভে কতজন এসেছে দেখি?
একজন তো আসেনি রে।
বলিস কি রে তুই, একজন লাইভে আসেনি?
হ্যাঁ রে, একজন লাইভে আসেনি।
কিরে পকেটে না টেয়া ছিল, নিজ্ঞাতে পুলাটারই কাজ, টেয়াটা মনে হয় ওই সরাইছে। যাই দিয়ে আসি, পুলাটার টেয়া নিয়ে আজকে শিক্ষা দিবার না। কিরে আমার পকেটে যে টাকাগুলো ছিল টাকাগুলো কই গেল?
আরে বাবা, ভিডিওগুলো করতে তো মোবাইলের নেট রিচার্জ করতে হয়, তাই তোমার পকেট থেকে ওই টাকা নিয়ে 239 টাকা নেট রিচার্জ করছিলাম।
কি ছাগলের মতন খাবার বলদের মতন হাগো তো দিশা পাও না, না বাপের পকেট থেকে টাকা চুরি করে না তুমি ফুটানি দেখাইতাছো। টাকা কি বলদের গুয়াতে বেরোয় নাকি?
দেখো বাবা, আর যা কবা কও, আমার ভিডিও নিয়ে কিছু কোবা না। তুমি জানো তোমার ছেলে কত ফেমাস, কত পপুলার। আমার ইনস্টাগ্রামে 205টা ফলোয়ার, আর 1000টা হতে দাও, তোমার ছেলের ফুটানি দেখো। তোমার থেকে যা নিছি তার 10 ডবল ফেরত দেবো। এখন কাজের সময় ডিস্টার্ব করো না তো, যাও তো যাও।
কেমন পুলার জন্ম দিলাম, বাপের কথা তো শুনে না, উল্টে বাপরে ধমকায়।
এটা বিভাস রায়ের বাড়ি না? বিভাস রায় আছে নাকি বাড়িতে?
হ্যাঁ এটা বিভাস রায়ের বাড়ি। কে আপনি?
আমরা ফাইন্যান্সের লোক। আপনার ছেলে 30,000 টাকা লোন নিছে, 2 মাস হয়ে গেল এখনো কিস্তির টাকা দিচ্ছে না।
কে? আমার ছেলে আপনাদের কাছ থেকে 30,000 টাকা লোন নিছে?
হ্যাঁ, আপনার ছেলে 30,000 টাকা লোন নিছে। আপনার ছেলে কোথায়?
হ্যাঁ চলেন, আজকে আমার ছেলের কাছে চলেন, ওর লোন নেওয়া বের করছি। হ্যাঁ চলেন চলেন চলেন। কে আমি শুনলাম এদের কাছ থেকে বলে 30,000 টাকা তুই বলে লোন নিছিস?
হ্যাঁ বাবা, আমি ওদের কাছ থেকে 30,000 টাকা লোন নিছি। ভিডিও করতে একটা দামি মোবাইল লাগে তো, তাই এই মোবাইলটা কিনছি আর এই জামা প্যান্ট জুতা কিনছি। তুমি এবারের মতো দুটা কিস্তি চালায় দাও, আমি সামনের বার তোমার সব টাকা ব্যাক দিয়ে দেবো।
কে তুই লোন তুলে জামা প্যান্ট কিনছিস আর মোবাইল কিনছিস ভিডিও করার জন্য? তোরা আজকে খাইছি খাটাটা করে বাড়িতে আজকে লোন তুলে তোর মোবাইল নেওয়া।